আপনাকে বলি, হানাফীদের মাঝে প্রায় মানুষই হাফেজি মানুষ। হাফেজ বলছেন কি? যাদের 30 পারা কোরআন আছে তাদেরকে হাফেজ বলে, যাদের একটা সূরা আছে, সূরা মুখস্থ আছে তাদেরকে হাফেজ বলা হয়, যারা এক পারা মুখস্থ তাদেরকে হাফেজ বলা হয়। তো আমাদের আহলে হাদিসদের চাইতে হানাফীদের মধ্যে বেশি দেখবেন তারা বেশি প্রায় হাফেজ মানুষ, তারা বেশি হাফেজ থাকে। এটা মেনে নিতে হবে, কিন্তু এটা সত্য কথা যে তারা বেশি হাফেজ থাকে। তো হুজুর প্রায় দিন পড়ে, ও মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিমাল জান্নাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মান্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। হুজুরের হাফেজ এই আয়াত প্রতিদিন পড়ে, কিন্তু হুজুর আয়াতের অর্থ বোঝে না। এই জন্য হুজুর শুরু করে দিয়েছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। আবার কিছুক্ষণ পর সালাতের পরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নুরিল্লাহ। হয় না আপনাদের এই গ্রামে মনে হয়? হবে না তো? আলহামদুলিল্লাহ। তো হুজুরের কোরআন হাদিস মুখস্থ থাকলে এগুলো বলতো? আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি হিকমত সহকারে উপদেশ দেন, কোরআন হাদিস দিয়ে বক্তব্য রাখেন, জাতির সামনে কথা বলেন। হুজুরকে যখন বলা হচ্ছে যে হুজুর কোরআন হাদিস দিয়ে কথা বলেন, তো হুজুর বলছে আমি তো কোরআন হাদিস দিয়ে বলছি, এই কথা নাকি কোরআনে আছে। লেন এবার ইয়া নবী সালাম আলাইকা কিসা আছে বলেন তো দেখি? কোরআনে আছে। একজন বাংলাদেশের লোক মেসেজ করেছে আমাকে মেসেঞ্জারে, বলছে আপনি কিছু জানেন? আমাকে বলছে আপনি কিছু জানেন? তো না আমি জানি না, কি বলেন কি জানি না। তো বলছে আপনি কি জানেন যে ইয়া নবী সালাম আলাইকা বলার দলিল সূরা আহজাবে আছে? কথা বুঝতে পারেননি? কি সূরাতে আছে বললাম? আসলে সূরা আহজাব আছে নাকি? কথা বলেন না একটু গো, সূরা আহজাবে আছে? তো বাংলাদেশ থেকে আমাকে মেসেজ করে বলছে আপনি জানেন না, মাদ্রাসায় পড়েছেন, ইয়া নবী সালাম আলাইকা বলার দলিল সূরা আহজাবে আছে। লেন এবার এখন কে কাকে পড়াবে আমি ভেবে পাই না এবার। তো এই হচ্ছে অবস্থা হুজুরের। তো 2 ঘন্টা 1 ঘন্টা 55 মিনিটের মাথাতে যখন সভাপতি সাহেব কাগজ দিয়ে তখন বলছে জনগণকে যে জনগণ আজকে তো আলোচনা করা হলো না, সামনে বছর যদি দাওয়াত দেন তো এসে হাদিস করেন আলোচনা করব। এই হচ্ছে হুজুরের অবস্থা। হুজুর যত কথা বলে 100-র মধ্যে 90টা কথাই মিথ্যা কথা, মিথ্যা তাফসির। সম্মানিত মুরব্বী সাহেব, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের ব্যাপারে যত জটিল ও কঠিনভাবে হাদিস পেশ করেছেন, অন্য কোনো কথা গ্রামের মানুষের ব্যাপারে এত জটিল ও কঠিনভাবে পেশ করেননি। হুজুর আলেমদের ব্যাপারে, ইমামদের ব্যাপারে যত জটিল ও কঠিনভাবে পেশ করেছেন, এত জটিল ও কঠিন কথা অন্য কোনো মানুষের ব্যাপারে পেশ করেননি। দেখুন আপনাকে একটু দেখাচ্ছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাআইতু লাইলাতা উসরিয়া তুখরাজু শিফাহু মাকারিজা মিনান নার। আমাকে যখন জিবরাইল, আমাকে দুইজন ফেরেশতা যখন মিরাজে নিয়ে গেলেন, আমি যেতে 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 দেখলাম কিছু লোক আগুনের কাঁচি নিয়ে দাঁড়িয়ে আছে। কিসের কাঁচি? কথা বলবেন একটু আমার সাথে। আগুনের কাঁচি, আগুনের কাঁচি নিয়ে দাঁড়িয়ে তারা নিজেরা নিজেদের ঠোঁটকে এইভাবে কেটে দিচ্ছে, ঠোঁট কাটছে, ঠোঁট, জিহুব্বা নয়, সাফাহুহুম, ঠোঁট, ঠোঁটকে কেটে দিচ্ছেন। ঠোঁট যখন কেটে দেওয়া হচ্ছে, কেটে ফেলে দিচ্ছে একা একাই আগুনের কাঁচি দিয়ে ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল মান হাউলায়ে, এরা কারা? জিব্রাইল, এদের এই অবস্থা কেন? এরা নিজেরা নিজেদের ঠোঁটকে কেটে দিচ্ছে কেন? এরা নিজেরা নিজেদের ঠোঁটকে এইভাবে কেটে দিচ্ছে কেন? জিব্রাইল একটু বলো। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল খুতাবা মিন উম্মতি কিয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, এরা আপনার উম্মতের বক্তা সাহেব, এরা আপনার উম্মতের বক্তা সাহেব। আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাস বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, যারা ভালো কাজের আদেশ করত কিন্তু নিজে ভালো কাজ করত না। ওহুম ইয়াতলুনাল কিতাবা আফালা ইয়াকিলুন, তারা কোরআন তেলাওয়াত করত, নিজে কোরআন চর্চা করত না। হুজুর হাফেজ 30 পারা কোরআন বাড়ি উদ্বোধন করতে গেছে, বাড়ি উদ্বোধন করতে গিয়ে গোটা 30 পারা কোরআন একদিনে খতম করে চলে এলো দুইটা হুজুরে, একটা হুজুরে, সরি, একটা হুজুরে। আর আল্লাহর নবী বলছেন তোমরা সর্বনিম্ন কোরআন খতম করো কয়দিনে? কথা বলেন, 3 দিনে। আপনার হুজুর নিজে নিজে বিধান তৈরি করে একদিনে 30 পারা কোরআনকে খতম করে চলে এলো। হুজুর ইসলামকে বিক্রি করলো না? কথা বলে না, বিক্রি করেছে তো? জি। তাহলে এরাই তো ঠোঁট কেটে ফেলবে না কারা কাটবে? আল্লাহ নবী বলছেন নিজেরাই নিজেদের ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছে। তারা কারা জানেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন, আল্লাহ নবী, এরা আপনার উম্মতের বক্তা, এরা বক্তব্য দিত কিন্তু সেই অনুপাতে আমল করতো না, তারা বক্তব্য রাখতো কিন্তু সেই অনুপাতে আমল করতো না, তারা বক্তব্য দিত কিন্তু সেই অনুপাতে আমল করতো না। তাই এই আলোচনা হয়তো আমার হানাফি ভাইরা শুনবে, এই আলোচনা আমার অন্যান্য আরো বক্তাগণ ভাইরা শুনবেন। তাই আপনাদের উদ্দেশ্যে জরুরি কয়েকটি কথা বলি। হে আমার দিনী ভাই, অন্তরে এখলাস রাখেন। হে আমার দিনী ভাইরা, বক্তব্যের জগতে যারা আছেন, বক্তা ভাইরা, আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, অন্তরে এখলাস রাখেন। এখলাস যদি না থাকে তাহলে হাজার হাজার বক্তব্য রেখেছেন, হাজার হাজার বক্তব্যে এক নেকিও পাওয়া যাবে না। আমি যদি এখানে এখন বক্তব্য রাখি এই গতিতে যে আমি বক্তব্য দেওয়ার পর আমার এই আইল পাড়ার লোকে নাম করবে, এই বক্তব্যের এক নেকি আমি, কথা বলে না, এক নেকিও আমি পাবো না। এই এখলাসকে ঠিক রাখতে হবে। তাই অনুরোধ করে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের আমাদের ব্যাপারে খুব জোরালো কঠিনভাবে বলেছেন, যারা বক্তব্য দেয় সেই অনুপাতে যারা আমল করে না, তাদের ঠোঁট নিজেরা নিজেদেরকে কেটে দিবেন।